নমস্কার। সুপর্ণা মজুমদার কবিতা এবং স্তব আবৃত্তি চর্চা কেন্দ্র আয়োজিত কবি প্রণাম অনুষ্ঠানে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকের অনুষ্ঠানে আমার অতিথি আমার অত্যন্ত প্রিয় আবৃত্তি শিল্পী শাশ্বতী গুহ। শাশ্বতী দি, অনুষ্ঠানে স্বাগত।
তোকে কি বলবো, নমস্কার জানাবো না তোর, আমি এটা বলতে পারি যে তোর অনুষ্ঠানে আসতে পেরে আমার ভীষণ ভালো লাগছে।
আমার ভীষণ ভালো লাগছে যে তুমি এসেছো। আপনারা হয়তো ভাববেন যে আমাদের দুজনেরই হয়তো গলা আজকে খুব সঙ্গ দিচ্ছে না।
একেবারেই না, আমার তো গলা বেশ মাসখানেক ধরেই মানে আমার বশে নেই, গলা অন্য কোথাও বোধহয় ঘুরে বেড়াচ্ছে। তবু শুধু তুই ডেকেছিস বলে এই মুহূর্তে বেশ কিছু জায়গায় অনুষ্ঠান করছি না গলার কারণে, তুই ডেকেছিস। আর এটা দেখ মানুষের মাঝে পুরো থেকে যাবে, রেকর্ডেড একটা অনুষ্ঠান।
ঠিক কথা।
একটু দুশ্চিন্তা নিয়ে এসছি।
আর সবচেয়ে বড় কথা, বৈশাখ মাস 25শে বৈশাখকে কেন্দ্র করে যখন আমরা আসতে পারছি তখন এই সুযোগকে কিন্তু হাতছাড়া করা যাবে না, যতই আমাদের গলা সঙ্গ দিক বা না দিক।
না, সে তো নিশ্চয়ই না, একেবারে।
তাহলে আপনারা যখন দেখতেই পাচ্ছেন আপনাদের পছন্দের আবৃত্তি শিল্পী শাশ্বতী গুহ আমাদের সঙ্গে রয়েছেন, শুরুতে একটা কবিতা শুনে নিই, তারপরে আসছি আলোচনায়। প্রথমে কি শোনাচ্ছ শাশ্বতীদি?
দেখ, রবি ঠাকুর তো আমাদের মনে প্রাণে বসে আছেন, তাই আমার কাছে একটি কবিতা ভীষণভাবে মানে আমার মনে প্রাণে এই কবিতাটি বসে আছে, কারণ তাতে মনে হয় যেন তাকেই আমি পুজো করছি এই কবিতার মধ্য দিয়ে, তারই কবিতা। তোমার পতাকা যারে দাও তারে বহিবারে দাও শকতি, তোমার সেবার মহৎ প্রয়াস সহিবারে দাও ভকতি। আমি তাই চাই ভরিয়া পরাণ, দুঃখের সাথে দুঃখের ত্রাণ, তোমার হাতের বেদনার দান এড়াই চাহি না মুকতি। দুঃখ হবে মম মাথার মানিক, সাথে যদি দাও ভকতি। যত দিতে চাও কাজ দিও, যদি তোমারে না দাও ভুলিতে, অন্তর যদি জড়াতে না দাও জালো জঞ্জাল গুলিতে। বাঁধিও আমায় যত খুশি ডোরে, মুক্ত রাখিও তোমা পানে মোরে, ধুলায় রাখিও পবিত্র করে তোমারও চরণ ধুলিতে। ভুলায় রাখিও সংসার তলে, তোমারে দিও না ভুলিতে। যে পথে ঘুরিতে দিয়েছ ঘুরিব, যাই যেন তব চরণে, সব শ্রম যেন বহি লয় মোরে সকল শ্রান্তি হরণে।
দুর্গম পথ এ ভব গহন, কত ত্যাগ শোক বিরহ দহন, জীবনে মৃত্যু করিয়া বহন, প্রাণ পাই যেন মরণে, সন্ধ্যাবেলায় লোভী গোকুলায়, নিখিল শরণ চরণে।
আহা, সূচনাই যখন এরকম, আপনাদের আর কি বলি। শাশ্বতীদি, মানে মন ভরে গেল সত্যি। সকালবেলা যখন কথা হচ্ছে, ওই যে বললাম একটু জ্বর একটু ঠান্ডা লাগা, এই মুহূর্তে এই তাপপ্রবাহে প্রত্যেকেই জর্জরিত, কিন্তু আমি জানি যে শাশ্বতীদি এসে যখনই শুরু করবে তখন সেটা একটা অন্যরকম ভালো লাগা, অন্যরকম অনুভূতি তৈরি হবে চারদিকে। হলেও তাই। আপনাদেরকে জানাই, আলেখ্য আবৃত্তি চর্চা কেন্দ্রের কর্ণধার শাশ্বতী গুহ শুধুমাত্র একটি প্রতিষ্ঠানের কর্ণধার বলে শুধু ওইটুকু বলে দিলেই হবে না, তার যে বৃহৎ কর্মকাণ্ড রয়েছে, একটু ছোট্ট করে যেটি বলতেই হয়, এই যে রবীন্দ্রনাথ ঠাকুরকে ধরে রেখে আমাদের প্রতিদিনের পথ চলা, প্রকৃত অর্থে শাশ্বতীদি যেন তাই চলছে। যে ঘরে শাশ্বতীদি থাকে এবং যে ঘরে বসে আবৃত্তি চর্চা করে, সেই ঘরটির নাম স্বপনে রবি।
স্বপনের রবি।
আপনাদেরও জানিয়ে রাখি, স্বপনে রবির শুভ উদ্বোধন হয়েছিল সরস্বতী পুজোর দিন, সেদিন আমরা গিয়েছি।
একেবারে
এটা না একটা অন্যরকম ভালো লাগা, সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের এত বিশাল একটি ছবি, ভালো লাগা। ওই যে বলে না টুকরো টুকরো, আপনারা বলতেই পারেন যে সুপর্ণা এই প্রসঙ্গে কেন বলছো, আমার মাথায় না তখন থেকেই একটা এরকম ভাবনা তৈরি হয়েছিল, আচ্ছা আমি যদি এই কবিপক্ষে একটা এরকম অনুষ্ঠান করি যেখানে বিশিষ্টজনেরা আসবেন, কবিতা বলবেন, এবং সেখান থেকে তুমি না আমার জীবনে একটা ইন্সপিরেশন শাশ্বতীদি। এবং এই যে প্রতিনিয়ত আবৃত্তি চর্চার সঙ্গে থাকা, শুধু আবৃত্তি নয়, বাচিক চর্চার বিভিন্ন মাধ্যমে তুমি রয়েছ, তার মধ্যে শক্তি যোগান তো অবশ্যই রবি ঠাকুর।
একেবারেই একেবারেই তাই। সব থেকে বড় কথা, রবীন্দ্রনাথকে নিয়ে আমাদের ছোটবেলা থেকে পথ চলা।
ঠিক,
আমাদের মানে আমার আবৃত্তি চর্চা শুরু হয়েছিল একেবারে যখন আমি ক্লাস 5-এ পড়ি সেই সময়। মানে আমার এখনও মনে আছে বীরপুরুষ কবিতাটা দিয়ে, তাল গাছ, মানে আমরা শুরু করেছি এই সব কবিতা দিয়ে, মাস্টারবাবু, এবং আমি তারপরে সুকুমার এসেছে।
হ্যাঁ ঠিক। তুমি দেখবে ওই সমস্ত কবিতা পড়তে আজও ভালো লাগে, তাল গাছ পড়তে ভালো লাগে, নৌকা যাত্রা ভালো লাগে, মাস্টার বাবু অবশ্যই।
এখনো ভালো লাগে, ভীষণ ভালো লাগে। একেবারে নৌকা যাত্রা পড়তে ভালো, মাস্টারবাবু পড়তে ভালো লাগে। এবং এমন অনেক অনেক কবিতা, হাসি রাশি থেকে শুরু করে আমি কোনটা বলবো, জ্যোতিষশাস্ত্র, মানে এরকম ভুরি ভুরি কবিতা আমরা, ইভেন আমার যেটা আরও একটা প্রিয় কবিতা সেটা হচ্ছে বাউল। শিশু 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 একটু একটু করে শোনাতে পারি, তাহলে নয়তো তোর তো অত সময় নেই।
শুনি না, একটু শোনাবে একটু? হ্যাঁ হ্যাঁ শোনাও।
হ্যাঁ, বাউলটা আমি একটু শোনাতে পারি।
দূরে অসৎ তলায় পুঁতির কণ্ঠিখানি গলায়, বাউল দাঁড়িয়ে কেন আছো? সামনে আঙিনাতে তোমার একতারাটি হাতে, তুমি সুর লাগিয়ে নাচো। পথে করতে খেলা আমার কখন হলো বেলা, আমায় শাস্তি দিল তাই। ইচ্ছে হোথায় নাবি কিন্তু ঘরে বন্ধ চাবি, আমার বেরুতে পথ নাই। বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তাড়া করে, তোমার নাই কোনো পাঠশালা। সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে, তোমার ঘরেতে নেই তালা। তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে, আমার মন যেন পায় ছুটি। ওগো তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে, ঝড়ে গাছের লুটো পুটি। এবার এখানে চেঞ্জ দেখ। অনেক দূরের দেশ আমার চোখে লাগায় রেশ, যখন তোমায় দেখি পথে, দেখতে যে পায় মন যেন নাম না জানা বন, কোন পথ হারা পর্বতে। হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলেম ছাড়া। সেদিন গেল ছেড়ে আমার পথ নিল কে কেড়ে, আমার হারালো এক তারা। কে নিল গো টেনে আমায় পাঠশালাতে এনে, আমার এলো গুরু মশাই। মন সদা যার চলে যত ঘর ছাড়াদের দলে, তারে ঘরে কেন বসাই? কত আমায় ভাই তোমার গুরু মশাই নাই, আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি তোমার বুকের এক তারাটি তোমায় ওই তো পড়া দেবে। তোমার কানে কানে ওরে গুনগুনানি গানে তোমায় কোন কথা যে কয়, সব কি তুমি বোঝো তারই মানে যেন খোঁজো কেবল ফিরে ভুবনময়। ওরই কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি, তোমার খ্যাপা পায়ের ছুটি। ওরই সুরের বলে তোমার গলার মালা দোলে, তোমার দোলে মাথার ঝুটি। মন যে আমার পালায় তোমার একতারা পাঠশালায়, আমায় ভুলিয়ে দিতে পারো, নেবে আমায় সাথে এসব পণ্ডিতেরই হাতে। আমায় কেন সবাই মারো, ভুলিয়ে দিয়ে পড়া আমায় শেখাও সুরে গড়া। তোমার তালা ভাঙার পাঠ আর কিছু না চাই, যেন আকাশখানা পাই আর পালিয়ে যাবার মাঠ। দূরে কেন আছো, দ্বারের আগল ধরে নাচো, বাউল আমারই এইখানে সমস্ত দিন ধরে যেন মাতন ওঠে ভোরে।
তোমার ভাঙন লাগা গানে, তোমার ভাঙন লাগা গানে, তোমার ভাঙন লাগা গানে।
আহা, সমস্ত দিন ধরে যেন মাতন ওঠে ভরে তোমার ভাঙন লাগা গানে। সেই ভাঙন লাগা গান নিয়েই তো যেন আমাদের পথ চলা। আর আমার ঠিক এই রকমই ছোটবেলার থেকে মনে হতো এই একই কথা, যে কে নিল গো টেনে আমায় পাঠশালাতে এনে আমার এলো গুরুমশাই।
একদম।
মন সদা যার চলে যত ঘর ছাড়াদের দলে, তারে ঘরে কেন বসায়।
কিন্তু দেখ ভাগ্যিস আমরা পাঠশালায় গিয়েছিলাম, নয়তো আমাদেরকে এইসব বই এত পড়া, পাঠশালাই বোধহয় আমাদের এই পথটা দেখিয়ে দিয়েছে।
সত্যি কথা, ঠিক ঠিক, একেবারেই তাই।
অনেকের পরিবার, যেমন রবি ঠাকুরের তো পরিবারই রবি ঠাকুরকে দেখে, তিনি স্কুলেই যাননি ছোটোবেলার, গিয়ে সেই শিক্ষক মহাশয় তাকে প্রহার করতেন বলে তিনি বাড়িতে এসে তার ওই আঙিনায় যে দেয়ালের রড ছিল তাতে লাঠি দিয়ে মারতেন।
হুম, হ্যাঁ, ঠিক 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 ঠিক।
মানে তার ওই যে ক্ষোভটা, শিক্ষকরা কেন মারেন, সেই ক্ষোভটা তিনি এসে ওইভাবে প্রকাশ করতেন।
কিন্তু বৃহৎ জগৎ তার কাছে পাঠশালা।
হ্যাঁ, এক তার কাছে পাঠশালা।
আহা, কি মানে কি আনন্দ। আপনাদেরকে বলি যে এই কবি প্রণাম হচ্ছে বলেই আজকে এত কথা হচ্ছে, এত আনন্দ হচ্ছে, আমরা আসতে পারছি, কবিতা হচ্ছে, আড্ডা হচ্ছে।
না, কবি প্রণাম অ্যাজ সাচ সেটা নয়, অ্যাকচুয়ালি আমরা কিন্তু রবি ঠাকুরকে সারা বছর ধরেই স্মরণ করি।
না সেটা তো অবশ্যই, মানে আমি আমার কথা বলছি এই মুহূর্তে আসতে পেরেছি, সেটা মানে
হ্যাঁ, কিন্তু কবি প্রণামকে ধরে আমরা যুক্ত, তুই আমাদেরকে যুক্ত করলি। সুপর্ণার এই ইউটিউব চ্যানেল এবং স্তব ওর গড়ে তোলা, ওর মানে স্বপ্নের একটা প্রতিষ্ঠান স্তব, কি সুন্দর নামটা সুপর্ণা দিয়েছে।
প্রতিষ্ঠান,
এই যে ওদের যে স্বপ্নটা, আমরা অনেক দিন ধরে কাজ করছি, কিন্তু সত্যি বলছি কখনো এমনটা ভেবে উঠতে পারিনি যে একটা ইউটিউব চ্যানেলে আমি অন্য শিল্পীদেরকে ডেকে এনে কাজ করব। কিন্তু সুপর্ণা সেই দুঃসাহস দেখিয়েছে এবং একটা ভালো কাজ করছে। আমি জানি এমন অনেক শিল্পীকেও এখানে আমন্ত্রণ জানাবে। হ্যাঁ,
একেবারেই তাই। তোমরা এরকমভাবে পাশে থাকলে, সাহস দিলে এগিয়ে যেতে পারবো।
সব সময় আছে
আর মাথার ওপর গুরুদেব তো রয়েছেন।
একেবারে।
শাশ্বতীদি, এরপরে কি শুনবো তোমার কাছে?
তুই একটা কিছু বলবি না তোর ছোটবেলায় শোনা?
আমার ছোটবেলায় আমার কবিতা আমি হবে বলবো, কিন্তু তার আগে তোমার কাছে একটু
তুই একটা, হ্যাঁ, তোর মুখে আমার না, এই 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 আড্ডা দিতে দিতে তুই একটা ছোট করে শোনা। আমি, হ্যাঁ, তোর ওই অন্য মাটা আমার খুব ভালো লাগে।
রবীন্দ্রনাথ ঠাকুরের আমার মা না হয়ে তুমি আর কারো মা হলে ভাবছো তোমায় চিনতেম না, যেতেম না ওই কোলে, মজা আরো হতো ভারী, দুই জায়গায় থাকতো বাড়ি, আমি থাকতাম এই গাঁয়েতে, তুমি পাড়ের গায়ে, এইখানেতেই দিনের বেলা যা কিছু সব হতো খেলা, দিন ফুরোলেই তোমার কাছে পেরিয়ে যেতেম নাই।
একদম একদম, এই বল। হুম,
হঠাৎ এসে পিছন দিকে আমি বলতেম, বল দেখি কে, তুমি ভাবতে চেনার মতো, চিনি নে তো তবু। তখন কোলে ঝাঁপিয়ে পড়ে আমি বলতেম গলা ধরে, আমায় তোমার চিনতে হবেই, আমি তোমার অবু।
ওই পারেতে যখন তুমি আনতে যেতে জল, এ পারেতে তখন ঘাটে বল দেখি কে বল, কাগজ গড়া নৌকোটিকে ভাসিয়ে দিতেম তোমার দিকে, যদি গিয়ে পৌঁছতো সে বুঝতে কি সে কার। সাঁতার আমি শিখি নিজে, নইলে আমি যেতেম নিজে, আমার পাড়ের থেকে আমি যেতেম তোমার পার। মায়ের পারে অবুর পারে থাকতো তফাত, কেউ তো কারে ধরতে গিয়ে পেত না কো, রইত না একসাথে। দিনের বেলায় ঘুরে ঘুরে দেখা দেখি দূরে দূরে, সন্ধে বেলায় মিলে যেত অবুতে আর মাতে। কিন্তু হঠাৎ কোনো দিনে যদি বিপিন মাঝি পার করতে তোমার পারে নাই হতো মা রাজি, ঘরে তোমার প্রদীপ জেলে ছাতের পরে মাদুর মেলে বসতে তুমি, পায়ের কাছে বসত ক্ষান্ত বুড়ি। উঠত তারা সাত ভাইতে, ডাকত শেয়াল ধানের খেতে, উড়ো ছায়ার মতো বাদুর কোথায় যেত উড়ি। তখন কি মা দেরি দেখে ভয় হতো না থেকে থেকে? পার হয়ে মা আসতে হতোই, অবু যেথায় আছে। তখন কি আর ছাড়া পেতে, দিতেম কি আর ফিরে যেতে? ধরা পড়তো মায়ের ওপার অবুর পারের কাছে।
তাহলে বল, তুই হয়তো ভাবছিস শাশ্বতী দিয়ে আমাকে দিয়ে আবৃত্তি করাচ্ছে, একদমই না। এক তো আছে আমার গলাটা সত্যি আজকে ভীষণ বসা, তার মধ্যে সুপর্ণার এই কবিতা, শুধু তাই কেন, এটা কেন হাসি রাশি, তুই ছোটদের কবিতাতেও একটা সিরিজ করছিস পুরো।
না না, সেটাও করছি, তবে ওই যে বলি একটুখানি আজকে শরীরের অবস্থা প্রত্যেকেরই একটু কাহিল, এই তাপপ্রবাহ বড্ড জ্বালাচ্ছে, মানে এই ধরনের এই আবহাওয়ার মুখোমুখি এর আগে আমরা কেউ কখনো হইনি।
এই গরমে, সত্যি গরম, মানে 2024 সালের, মানে মানে আমি একটু বলি, মানে 2024 যেহেতু এটা ইউটিউবে থেকে যায় ভিডিও, যে যখনই শুনুক না, এই 2024 সালের এই যে কয়েকটা দিন আমাদের 25শে বৈশাখ আসার আগে আমাদের তীব্র দাবদাহে পুড়তে হলো, মানে আমাদের কলকাতা তাপমাত্রা 43 উঠে গেল এবং আমরা তার মধ্যেও বেঁচে আছি, কিন্তু আমাদের গলা ভারাক্রান্ত, আমাদের শরীর ভারাক্রান্ত, সেসব নিয়ে আমরা চলছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হয়ে যাচ্ছে।
<clears throat> যেটা বলছিলাম, রবীন্দ্রনাথ, ছোটবেলা থেকে রবীন্দ্রনাথ তো অনেক পড়েছি।
হ্যাঁ,
আমাকে যখনই কেউ জিজ্ঞাসা করতো যে কোন কবির কবিতা ভালো লাগে, বলতাম রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ তো সবারই ভালো লাগে, তার বাইরে বলুন। আমি বললাম, আগে দাঁড়ান, আগে রবীন্দ্রনাথটা বলে নিতে দিন, তারপরে তো অন্য কবিতে আসবো, নিশ্চয়ই আসবো, আগে কবিগুরুরটা বলে নি।
আমি তো এখনো বলি রবীন্দ্রনাথ ঠাকুর, একদম ঠিক, একদম
তা আজকে তুই, আমি লাফাতে লাফাতে কেন এসেছি এই ভাঙা গলা নিয়ে, তার কারণ হচ্ছে শুধু রবীন্দ্রনাথ।
একদম।
শুধু তুই যদি বলতিস শাশ্বতী দি বহু কবির কবিতা নিয়ে আমি একটা কাজ করছি, আমি বলতাম রসো রসো মা।
না না, সেটাও হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, শাশ্বতীদি কবি প্রণামে এসেছে বলে যে আগামীতে আসবে না তা নয়, আগামীতে আপনারা আশীর্বাদ করলে নিশ্চয়ই আরও এমন অনুষ্ঠান, আরও এরকম বিশিষ্ট আবৃত্তিকারেরা, কবিরা আসবেন এখানে এবং কথা হবে, আড্ডা হবে, কবিতা হবে। এই মুহূর্তে কবি প্রণাম অনুষ্ঠানে শ্রীমতী শাশ্বতী গুহ এবং তার পরবর্তী নিবেদন নিয়ে তিনি।
একদম। হ্যাঁ, আমি যেটা বলছিলাম, আমার ভীষণ আরও একটি পছন্দের কবিতা উদাসীন। যদিও আমার এখানে এসে মনে হলো যেটা একটু বলি, বেশ কিছুদিন চর্চায় নেই, হয়তো মাঝে মাঝে একটু দেখতে হতে পারে, তার জন্য মার্জনা চেয়ে নিচ্ছি প্রথমেই। হ্যাঁ,
চলো।
হাল ছেড়ে আজ বসে আছি আমি, ছুটিনে কাহারও পিছুতে, মন নাহি মোর কিছুতেই নাই কিছুতে, নির্ভয়ে ধাই সুযোগ কুযোগ বিছুড়ি, খেয়াল খবর রাখিনি তো কোনো কিছুরই, উপরে চড়িতে যদি নাই পাই সুবিধা, সুখে পড়ে থাকি নিচুতেই থাকি নিচুতে। হাল ছেড়ে আজ বসে আছি আমি, ছুটিনে কাহারও পিছুতে, মন নাহি মোর কিছুতেই নাই কিছুতে, যেথা সেথা ধাই যাহা তাহা পাই, ছাড়িনে কো ভাই ছাড়িনে, তাই বলে কিছু কাড়াকাড়ি করে কাড়িনে, যাহা যেতে চায় ছেড়ে দিই তারে তখুনি, বকিনে কারেও শুনিনে কাহারও বকুনি, কথা যত আছে মনের তলায় তলিয়ে, ভুলেও কখনো সহসা তাদের নাড়িনে। যেথা সেথা ধাই যাহা তাহা পাই, ছাড়ি নে কো ভাই ছাড়ি নে, তাই বলে কিছু কাড়াকাড়ি করে কাড়িনে। মন দেয়া নেয়া অনেক করেছি, মরেছি হাজার মরণে, নুপুরের মতো বেজেছি চরণে চরণে, আঘাত করিয়া ফিরেছি দুয়ারে দুয়ারে, সাধিয়া মরেছি ইহারে তাহারে উহারে, অশ্রু গাঁথিয়া রচিয়াছি কত মালিকা, রাঙিয়াছি তাহা হৃদয় শোণিত বরণে। মনোদেয়া নেয়া অনেক করেছি, মরেছি হাজার মরণে, নূপুরের মতো বেজেছি চরণে চরণে। এতদিন পরে ছুটি আজ ছুটি, মন ফেলে তাই ছুটেছি, তাড়াতাড়ি করে খেলা ঘরে এসে জুটেছি, বুক ভাঙা বোঝা নেব না রে আর তুলিয়া, ভুলিবার যাহা একেবারে যাব ভুলিয়া, যার বেড়ি তারে ভাঙা বেড়িগুলি ফিরায়ে বহুদিন পরে মাথা তুলে আজ উঠেছি। এতদিন পরে ছুটি আজ ছুটি, মন ফেলে তাই ছুটেছি, তাড়াতাড়ি করে খেলা ঘরে এসে জুটেছি। কত ফুল নিয়ে আসে বসন্ত, আগে পড়িত না নয়নে, তখন কেবল ব্যস্ত ছিলাম চয়নে। মধুকর সম ছিনু সঞ্চয় প্রয়াসী, কুসুম কান্তি দেখি নাই মধু পিয়াসী। বকুল কেবল দলিত করেছি আলসে, ছিলাম যখন নিখিল বকুল শয়নে। কত ফুল নিয়ে আসে বসন্ত, আগে পড়িত না নয়নে, তখন কেবল ব্যস্ত ছিলাম চয়নে। দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি, মন নাহি মোর কিছুতেই, তাই ত্রিভুবন ফিরিছে আমারই পিছুতে। সবলে কারেও ধরিনে বাসনা মুঠিতে, দিয়েছি সবারে আপন বৃন্তে ফুটিতে। যখন ছেড়েছি উচ্চে উঠার দুরাশা, হাতের নাগালে পেয়েছি সবারে নিচুতে। দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি, মন নাহি মোর কিছুতে, তাই ত্রিভুবন ফিরিছে আমারই পিছুতে, আমারই পিছুতে।
যখন ছেড়েছি উচ্চে ওঠার দুরাশা, হাতের নাগালে পেয়েছি সবারে নিচুতে।
কি বলতো, এই কবিতাটার মধ্যে এই যে টাগ অফ ওয়ার চলছে না সবসময় আমাদের এখন জীবনে সর্বত্র, যে কোনো তুই জগতে যা, তুই যে কোনো জগতেই যা না কেন, একটা দেখবি টাগ অফ ওয়ার সেই জগতের মানুষদের মধ্যে চলতে থাকে, লেগ পুলিং, এইসব যেগুলো আমরা ইংলিশ ওয়ার্ডগুলো আমি ব্যবহার করছি, বাকি কথা ছেড়ে দিলাম।
যে কোনো সেক্টরেই হোক,
সেখানে দাঁড়িয়ে না রবি ঠাকুরের এই উদাসীন বোঝাপড়া, এগুলো যদি আমরা পড়তে থাকি এবং আত্মস্থ করতে থাকি, তখন মনে হয় যে কি, হ্যাঁ ওষুধের মতো, তখন মনে হয় কি হচ্ছে কি চলছে, চলুক গিয়ে, আমি এসেছি কি করতে, তখন মনে পড়ে যায় যে আমার কি করণীয়, আমার কি করে যেতে হবে এবং আমি কি করব, মানে স্পেসিফিক আমি সেইখানটাতে দাঁড়িয়ে থাকতে পারবো, আমাকে কোনো কিছু ভ্রান্ত করবে না, উদ্ভ্রান্ত করবে না।
একটু ওষুধের মতো কাজ করে। হ্যাঁ ঠিক, রবীন্দ্রনাথ ঠাকুর এভাবেই তো পথ দেখান, একেবারেই তাই।
রবি ঠাকুর একেবারে, রবি ঠাকুরের কবিতা কিন্তু ভীষণভাবে এভাবেই পথ দেখায়।
এবং আপনাদের বলি, আজকের এই অনুষ্ঠানে কবি প্রণামে শাশ্বতী দি একের পর এক, শরীর খারাপ তবু এসে এত সুন্দর কবিতা শোনাচ্ছে। একেবারে শেষ কবিতায় যাব শাশ্বতী দি।
তাহলে নৈবেদ্য কাব্যগ্রন্থ থেকে বলি তোর ওই সকলের জানা কবিতা। চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। যেথা বাক্য হৃদয়ের উৎস মুখ হতে উচ্ছ্বসিয়া উঠে, যেথা নির্বারিত স্রোতে, দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্র বিধ চরিতার্থতায়। যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি, বিচারের স্রোতঃপথ ফেলে নাই গ্রাসী, পৌরুষেরে করেনি শতধা, নিত্য যেথা তুমি সর্ব কর্ম চিন্তা আনন্দের নেতা। নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত, ভারতের সেই স্বর্গে কর জাগরিত, কর জাগরিত, কর জাগরিত।
অনেক ধন্যবাদ শাশ্বতীদি, অনুষ্ঠানে এলে আগামীতেও আমি তোমাকে পাবো এটি আশা করছি।
হ্যাঁ, নিশ্চয়ই তখন গলা ঠিক হয়ে যাবে, আমি এটাও আশা করি।
ধন্যবাদ।
তোর স্তব এগিয়ে যাক, তুই এগিয়ে যা, এবং সুপর্ণার এই ইউটিউব চ্যানেল এগিয়ে যাক।